করবা না কিছু না,
আসলে করে রাখি অলওয়েজ, কিন্তু তুমি তো ওটা টেক্সট করতে পারো।
টেক্সট করলে আরেকটা টেক্সট আসবে।
আসলে আমি ভুলে যাই, কিন্তু তুমি তো আমাকে মনে করে দিতে পারো, তাই না? সেটা তো দাও না।
আচ্ছা ঠিক আছে বাবা, নেক্সট টাইম থেকে মনে করে দিব।
ওকে।
শোনা যায় প্রেমের বাজার ভালো না, আসলে কি তাই?
তারপর তুমি সব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গত পর্বে আমরা দেখেছিলাম যে গার্লফ্রেন্ডের বান্ধবীর ফোন নাম্বারটা আদান প্রদান হয়,
পড়াশোনা চলছে আর কি। তোমার কেমন চলছে?
এই চলতেছে ভালোই।
ও আচ্ছা।
আরে দোস্ত কেমন আছিস?
ও তুই কি অবস্থা? অনেকদিন পরে দেখা।
আচ্ছা শোন, তোকে তো আমি ফোন করছিলাম, ফোনে পাচ্ছিলাম না। আচ্ছা ভাইয়া আপনার নাম্বারটা?
ফোনে পাস না মানে?
হ্যাঁ শিওর।
আমার ফোন তো অলওয়েজ খোলাই থাকে।
হ্যাঁ আপনার নাম্বারটা,
01।
হ্যাঁ হ্যাঁ নাম্বারটা বলো। Thank you ভাইয়া, আমি যখন পাবো না তখন আমি।
আর এরই সাথে শেষ হয়ে যায় পুরনো সম্পর্কের, আর শুরু হয় নতুন আরেকটি
Any time call.
Thank you ভাইয়া।
গল্প।
এই
তো চলুন দেখি নতুন প্রেমের বাজারটা আবার কেমন। সাথে থাকুন।
হ্যালো, কোথায় তুমি? আমি হচ্ছে এই যে কাবাব প্লেস আছে না, কাবাব প্লেসের সামনে। কোথায় মানে? এটা হচ্ছে রিজেন্সির ঠিক পাশে, নিকুঞ্জ ১ নম্বর রোডে। আমি কিন্তু তোমার জন্য ওয়েট করছি, তাড়াতাড়ি আসবা। আচ্ছা আচ্ছা, কাবাব প্লেসের স্পেশাল মেনুটা কি?
জি আমাদের কাবাব প্লেসের স্পেশাল স্পেশাল ভালো ফুড আছে ম্যাডাম। আমাদের স্পেশাল ফুডটা আছে কেন, বিফ ঝুরি আছে, বিফ স্লাইস আছে, স্পেশাল নান আছে ওর সঙ্গে, খুব ভালো ফুড আছে। আর আপনার চাইনিজে গেলে স্যুপ আছে স্পেশালি, রাইস আছে একটা, ভালো ফুড আছে নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাবাবটা ভালো হবে না?
নিশ্চয়ই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু পরে অর্ডার দিই।
Okay, thank you ma'am.
না সরি সরি, লেট হয়ে গেছে, রাস্তায় জ্যাম ছিল।
কয়টা বাজে?
সরি, এটা কান ধরছি, আর হবে না,
তুমি পুরো 1 ঘন্টা 17 মিনিট 7 সেকেন্ড দাঁড় করে রাখছো।
প্লিজ তাই না, প্লিজ। রাস্তায় জ্যাম ছিল, আমি আগে বের হয়েছি, বিশ্বাস করো আমি আগে বের হয়েছি, কিচ্ছু বলবো আর হবে না, সরি, যে কান ধরছি বাবা, আর হবে না, সিরিয়াসলি সরি, সরি বললাম তো, সরি বললাম তো, আর হবে না।
ছাড়ো। ঠিক প্রমিস?
আচ্ছা, তোমার মোবাইলটা আমি বিজি পাচ্ছি রাতের বেলা, গতকাল রাত থেকে।
Phone busy?
হ্যাঁ, গতকালকে রাতে অনেকবার করেছি, রাতে ঘুম হয় না আমার, রাতে ঘুম নাই, আমি সকালে খাইতে পারি না, রাতে সারা রাত ঘুমাইতে পারি না, খাইতে পারিনি, মানে মোবাইলে এত বিজি, মানে কল দিচ্ছি বিজি বলতেছে। হ্যাঁ,
আচ্ছা না, আমার ফোনে বুঝছো মানে একটু প্রবলেম হয়েছে বুঝছো।
না প্রবলেম হলে কল কিভাবে আসে, বিজি বলতেছে কন্টিনিউ,
না আসলে প্রবলেমটা হচ্ছে আমার ফোনে কল মানে যাচ্ছে না, আসছে না, আর শুধু বিজি দেখাচ্ছে বুঝছো।
কি বলো? না না না, আমি কল যাচ্ছে আসে না বলতে আমি কল দিচ্ছি কিন্তু কল তো বিজি দেখাচ্ছে,
হ্যাঁ আমি তো সেটাই বলছি, মানে আমার মোবাইলটা সবসময় বিজি দেখাচ্ছে।
কেন, কি সমস্যা?
আমি তো আসলে সেটা বুঝতেছি না, ফোনটা আসলে পুরান হয়ে গেছে তো, মানে এই জন্য একটু প্রবলেম হচ্ছে বুঝছো।
বুঝতে পারছি।
তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি?
না না, কি বলো, তোমাকে কেন সন্দেহ করবো? তোমাকে সন্দেহ করতে পারি? তুমি নিজের থেকে বেশি বিশ্বাস করি না আমি, কি যে বলো তুমি।
শোনো আমি বুঝতেছি না বুঝছো, মানে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা থাক, তুমি একটা করো।
তুমি রাগ করোনি তো?
না না না, থাক, কেন করবো, টেনশন হচ্ছে তোমার, প্রচুর টেনশন হচ্ছে, আমি রাতে ঘুমাতে পারি না।
আচ্ছা শোনো, আমরা খাবার অর্ডার দিই, এখানকার খাবার নাকি খুব ভালো, কাবাব প্লেসের খাবার আমি এর আগে একদিন খাইছি।
হ্যাঁ সত্যি? কবে আসলাম বললাম না তো?
ওই যে আন্টির সাথে আসছিলাম না কাবাব প্লেসে, তোমাকে বলছিলাম না?
ও আমি ভুলে গেছি আসলে, খেয়াল নাই, টেনশনে না কিছুই মনে নেই, সব ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানকার কাবাবটা খুব ভালো, অর্ডার করি?
সত্যি? হ্যাঁ শিওর।
Excuse me.
Yes,
আসছে,
আচ্ছা,
অর্ডারটা একটু নিয়ে
হ্যাঁ এখানকার স্পেশাল কাবাব যেটা,
এখানে স্পেশাল খাবার আছে, বিফ ঝুড়িটা আছে, স্লাইসটা খুব ভালো খাবার স্পেশাল।
কোনটা খাবা?
তুমি যেটা চয়েস করবে সেটা।
বিফ ঝুড়িটা দেন।
জি, আমার সঙ্গে স্পেশাল নাম দিয়ে দেবেন, খুব ভালো খাবার।
হ্যাঁ হ্যাঁ,
Okay, thank you.
তারপরে কি অবস্থা তোমার?
তারপরে তোমাকে তো সব সময় মিস করছি, তুমি তো সেটা বোঝোই না।
আমি বুঝি না, আমি রাতে যে ঘুমাইতে পারি না টেনশনে, আমার রাতে ঘুম হারাম হয়ে গেছে।
কেন?
গতকালকে আমি রাতে তোমাকে কল দিচ্ছি, মেসেজ করছি, কোনো কিছুই হচ্ছে না, তো টেনশনে রাতে আমি ঘুমাতে পারিনি।
আমি তো তোমাকে সব সময় মিস করি, আর তোমাকে তো মিস করতে করতে আমি ঘুমাই গেছি।
আমিও তো মিস করি। আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট টাইম থেকে একটু মোবাইলটা লক্ষ্য রেখো।
আচ্ছা সত্যি
তারপরে চলতেছে সব কিছু। জান, তুমি আমাকে 3 দিন যাবত রাতে ঘুমানোর সময় যে গানটা শোনাও শোনাও না, তো রাতে ঘুমাতে পারতেছে না, একটু শোনাও না
রেস্টুরেন্টে গান, পাগল নাকি তুমি?
প্লিজ, একটু শোনাও না।
আশ্চর্য, লোকজন শুনলে কি বলবে?
কিচ্ছু বলবে না, শোনাও একটু। কি বলো?
জান,
কি হইছে?
কালকে রাত্রে আমি কি স্বপ্ন দেখছি জানো?
হ্যাঁ, কি দেখছো?
তুমি তো শুনলে অবাক হয়ে যাবে।
আচ্ছা বলো না, কি স্বপ্ন দেখছো?
বলবো?
হ্যাঁ বলো।
কাল আমি স্বপ্ন দেখেছি, সামনে আমার বার্থডে না, আমার বার্থডেতে না তুমি একটা আইফোন দিবে।
কি? হ্যাঁ আচ্ছা, বার্থডেতে করতে হবে তো?
আরে বাবা শোনো না,
আচ্ছা বলো।
তুমি আমার বার্থডেটা এমন ভাবে সারপ্রাইজ করতেছো, একদম আমি বাসায় বসে আছি, তুমি সুন্দর করে এসে আমাকে ডাকছো, তারপরে আমাকে একটা গিফট দিলা, খুলে দেখি ওটার মধ্যে আইফোন।
সত্যি?
হ্যাঁ
ওকে, দেখা যাক তাই হয় নাকি।
সত্যি?
সত্যি
এত ভালো কেন?
তোমার জন্য আজকে রাতে গান শোনাবে?
হুম,
সত্যি সত্যি? তারপর?
ও আমরা সারা রাত গল্প করবো আজকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই হবে। কি দেখো? তারপর আজকে রাতে গান শোনাবা তো? আবার তো ফোন এঙ্গেজ থাকবে না?
না, ফোন কেন এঙ্গেজ থাকবে?
না, ওই যে রাতে পেয়েছিলাম গতকাল, রাতে তো ঘুমাতে পারিনি, 3 দিন যাবত ঘুম হচ্ছে না আমার এই গান শুনতে না।
আচ্ছা বাবা আজকে হবে।
সিরিয়াসলি?
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
প্রেম তো জমে ক্ষীর, কিন্তু বয়ফ্রেন্ড যদি আইফোন না দিতে পারে তাহলে এই প্রেম থাকবে তো? জানতে হলে আমাদের নেক্সট পর্বটি দেখতে হবে। সাথে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ।